তুষা, কী শর্ত বলো? জিহাদ, যদি তুই হেরে যাস একেবারের জন্য বাসা ছেড়ে চলে যাবি, আর আমি হারলে তুই যা বলবি তাই হবে। তুষা, শোনো, তোমার এসব আজগুবি কাণ্ড তুমি নিয়ে থাকো, আমি কিছুদিন পর এমনিই চলে যাব। বাট এটা মনে রেখো, তোমার সুখ কেড়ে নিয়েই যাব। Just wait and see. বলে হনহন করে চলে গেল। জিহাদ, ওহ, লো ক্লাসের মেয়ে হলে যা হয়, এসব ফালতু ফাপড় আমাকে দিয়ে লাভ নেই, যত সব। বলে বলে বিছানা গুছিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে তাড়াতাড়ি রেডি হয়ে ভার্সিটিতে চলে যাই। গিয়ে দেখি ঝিনুক বসে আছে একা একা। কি হলো মেয়েটার, মন খারাপ কেন? সেদিন ওর বাবাকে এত কিছু না বললেও পারতাম, বেশি কিছু বলেছি, ধ্যাত। আর আজ এত আগে আসছে, বাসায় কি বকা দিছে নাকি? না, এভাবে আর ভেবে লাভ নেই, গিয়ে দেখি। আমি যে ওর সামনে দাঁড়িয়ে আছি ওর হুঁশে নেই, মনে হয় কোনো গভীর চিন্তা করছে। হালকা ধাক্কা দিয়ে বললাম, জিহাদ, ঝিনুক এনি প্রবলেম? কি হয়েছে এত চুপচাপ? আমি, না স্যার। জিহাদ, মিথ্যে বলবে না, কি হয়েছে সেটা বলো। আমি, স্যার ছুটির পর দেখা করতে পারবেন? কথা ছিল। জিহাদ, কি এমন কথা, এতটাই নিশ্চুপ হয়ে গেল মেয়েটা? আচ্ছা দেখা করব, তুমি ক্লাসে যাও। আমি, ওকে স্যার। কি হলো মেয়েটার, আজ চটপটে ভাবটা একদমই নেই, একেবারে চুপ হয়ে গেছে। যাই হোক, দেখি কি করে। ক্লাসে গিয়েই এক লাফ দিয়ে দৌড়ে গিয়ে মুক্তাকে জড়িয়ে ধরলাম। হুররে, I am success ইয়ার। এবার বুঝবা কত ধানে কত চাল। মুক্তা, আরে আরে কি হয়েছে, এ তো লাফাচ্ছিস কেন? আর আমার উপরে আসতে বললি কেন, তুই নিচে থাকলি একাই? আমি, হুম হুম, বুঝবি না কি করেছি, আজ বিকেলে স্যারের সাথে দেখা করব। মুক্তা, কি দেখা করবি মানে? আমি, বিকেলেই বুঝতে পারবি কি ঘটে, অনেক বেড়ে গেছে, এবার পাখনা কেটে বলার আগেই। তুষা, বাহ, আজ ঝিনুককে তো হ্যাপি লাগছে, ব্যাপার কি? বলে ঝিনুককে জড়িয়ে ধরলাম। তুমি তো রাঘব বোয়াল, তোমাকে বসে আনতে পারলেই তো আমি জিতবো, মনে মনে বললাম। আমি, উফ, অসহ্য এই মেয়েটা, গা ঘেঁষাঘেঁষি না করলে মনে হয় ভালোই লাগে না। তুষা, ছাড়ো তো, গা ছেড়ে একটু দূরে দাঁড়াও, আমার গরম লাগে। তুষা, ওহ সরি, তো কার পাখনা কাটতে চাচ্ছ বলো তো? আমি, আর বলো না, কার হবে, তোমার ভালো ভাইয়াটার মেজাজটাই খারাপ করে দিয়েছে। জানো তুমি, আমাকে গ্রাম থেকে টেনে ভার্সিটিতে আনছে, আমি তো ওরে। তুষা, আরে আরে থাম থাম, এভাবে রাগলে হবে?
তো কেন প্ল্যান আছে না তোমার? আমি, হ্যাঁ আছে তো। তুষা, ওহ কি বলা যাবে? আমি, গ্রাম থেকে বিছুটি পাতা আনছি স্যারকে বশ করার জন্য। তুষা, what is বিছুটি পাতা, এটা কি? আমি, যে তোমার বশ হবে না তাকে এই পাতা লাগিয়ে দিলে ব্যাগ থেকে বের করে দেখো, ভালো করে দেখো, তুমি যা বলবে তাই হবে। লাগবে নাকি তোমার? মজা করে বললাম। তুষা, সিরিয়াসলি? আমাকে কিছু দাও, আমার লাগবে প্লিজ। আমি, না পরে নিও, আমি আগে স্যারকে লাগাবো। তুষা, না তোমার লাগাতে হবে না, আমি জিহাদকে লাগিয়ে দেব, তুমি শুধু দেখবে প্লিজ। ঝিনুক প্লিজ। আমি, ওকে, তুমি হলে তো আরও ভালো। এগুলো গায়ে লাগালেই হয়, বাট হালকা ঘষে দিলে আরও ভালো কাজ করে। এই নাও বলে সবগুলো পাতা ওর হাতে দিলাম। Tusha, thank you, thank you so much, you are a very intelligent girl. আমি, আরেকটা কথা মনে রেখো, লাগানোর আগে নিজে সাবধানে থেকো। Tusha, don't worry, I am serious বলেই ওর গালে গালটা হালকা ঘষে বললাম, চলো ক্লাসে যাই, লেট হচ্ছে। হা হা হা, কি ভাবো তুমি? এত সহজে জিহাদ কি আমার কাছ থেকে কেড়ে নেওয়ার? তাই এই পাতা নিয়ে আসছো ওকে বশ করার জন্য? তা কি আমি সজ্ঞানে করতে দিব? আমার জিহাদ অনলি আমার। হালকা ঘষতে বলছো তুমি, আমি পুরো গায়ে মেখে দিব। আমার না হয়ে কই যাবে তুমি? আমি, হ্যাঁ যাচ্ছি, তুমি যাও আগে, আমাদের লেট হবে। মুক্তা, আমার মাথায় ধরছে না তোদের কথা। আমি, হা হা হা, দেখ তুষা পাগল রে, বললাম আর বিলিভ করলো, থাক আমার কষ্ট কমলো। মুক্তা, আমি বাবা কিছুই বুঝতেছি না, আমি এসবে নাই, তোর যা খুশি কর। আমি, ক্লাসে চল আগে। হা হা হা। মুক্তা, হাসবি না এমন করে, শয়তানের মতো লাগে। ক্লাসে গেলাম, স্যার আজ কিছু বলেনি, এমনভাবে থাকলাম যেন ভাবে আমার কিছু একটা হয়েছে। ক্লাস শেষ করে বের হলাম সবাই, দেখি স্যার দাঁড়িয়ে আছে। মুক্তাকে ইশারা দিয়ে চলে যেতে বললাম, আর আমি স্যারের কাছে গেলাম। আমি, স্যার চলেন যাওয়া যাক। জিহাদ কোথায় যাবে? আমি, ওই সামনে রেস্টুরেন্টে যাই, কেমন? জিহাদ, চলো। রেস্টুরেন্টের ভিতরে গিয়ে বসলাম, বাট আমার ওনার কথা ভাবলেই আর ফেসের দিকে তাকালেই হাসি চলে আসে, না জানি কী ঘটে বেচারার। আমি, স্যার একটা কথা বলি? জিহাদ, বলো। আমি, আপনাকে এই ভার্সিটিতে আসতে কে বলেছে? I mean টিচারগিরি করতে, আপনাদের তো টাকা পয়সার অভাব নাই। জিহাদ, তুমি কি এটা বলার জন্য এখানে এনেছো? আমি, না না, তা কেন হবে, আপনাকে অনেক দিন ধরে দেখি নাই, তাই মন খারাপ, এখন খুশি লাগছে। জিহাদ, ওহ কি খাবে? আমাকে নিয়ে তুমি আবার ভাবো?
আমি, না স্যার, কিছু খাবো না। জিহাদ, চুপ করে বসো। ওয়েটার, ওয়েটার বলেই ডাক দিলাম। ওয়েটার, জি sir. Jihad, burger, chicken fry, cold drinks pack করো। Waiter, okay sir. Jihad, আর শোনো, সবগুলো দুটো করে দিবে। আমি, এই যে শুরু হলো রাক্ষসের মতো কথা, এমনি কি খচ্চর বলি, দরকার নেই, নিব না আমি। জিহাদ, তুমি নেবে না, তোমার ঘাড় নেবে, ধরো এবার। আমি, ধ্যাত, হুদায় আসছিলাম। হাতে প্যাক ধরিয়ে দিল। কি করি, বাসায় গেলে কি বলবো মাথায় আসছে না। জিহাদ, কি বললে তুমি, শুনতে পাইনি, আবার বলো। আমি, আপনার মাথা। গেলাম। হুম, শয়তান বাদর খচ্চর, আজ বাসায় যা, তোর 12টা বাজিয়ে দেবে নে। জিহাদ, জানি তো মনে মনে বকা দিচ্ছ, দাও তুমি, আমার কিছু যায় আসে না। এদিকে বাসায় গিয়ে এক গাদা প্রশ্নের উত্তর দিতে দিতে আমি টায়ার্ড। ঝরা, এ তো খাবার কে দিল রে আপু? আমি, চুরি করে আনছি, আল্লাহর রাস্তে আমায় একা থাকতে দে একটু, বাসায় আসছি, রেস্ট তো নিতে দিবি। ঝরা, আমি চিকেন খামো। আমি, চিকেন না, আমারে খা গাদা। ঝরা, হুম। আমি, যা তো, আর ভালো লাগে না এসব যন্ত্রণা। আর এদিকে জিহাদ ফ্রেশ হয়ে খেয়ে বিছানায় গা দিয়ে শুয়ে শুয়ে বই পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গেছে তার কোনো তালই নেই। হঠাৎ তার মনে হলো, কি ব্যাপার, শরীর চুলকায় কেন? ও আল্লাহ, যত চুলকায় আরও বেশি পরিমাণে চুলকায় শরীর, কেমনটা লাগে। লাফ দিয়ে উঠে বসে বিছানায় শোয়া থেকে বসে, গায়ে স্যান্ডো গেঞ্জি পরা ছিল, খুলে চুলকাতে শুরু করে। হাত পা শরীর শুধু চুলকাচ্ছে। তাড়াতাড়ি ওয়াশরুমে গিয়ে গোসল করে আবার, বাট না, চুলকানি কমছে না। সারা রাত ধরতে গেলে ওয়াশরুমই ছিল। যে জায়গায় চুলকায় সে জায়গায় সাবান দিয়ে ঘষে। তার রাত একেই তো চুলকানি, আবার গোসল করতে করতে রাত পোহায়। পরের দিন সকালে একে তো ঠান্ডা লাগছে, আবার শরীরের বিভিন্ন জায়গা ফুলে গেছে, চুলকানোর ফলে ফুলে ফুলে আলু হয়ে গেছে, আবার ব্যথা করছে পুরো শরীর। রাতে তো তুষার ঘুমই হয়নি, এত হ্যাপি লাগছে। ঝিনুক কেমন হেল্প করলো যেন তার খুশির জোয়ার বইছে। আজ থেকে জিহাদ তার হয়ে যাবে। এরপর বিয়ে, সংসার, ও মা গো, ভাবতেই পারছে না সে। সারা রাত নির্ঘুম কাটায় এসব চিন্তা করতে করতে। আস্তে আস্তে জিহাদের রুমের দিকে অগ্রসর হয় সে। জিহাদ সজাগ কিনা আস্তে করে গেট ধাক্কা দেওয়ায় দেখে গেট খোলা। আজব তো, গেট খোলা কেন? মনে হয় তার অপেক্ষায় আছে। ঝিনুকের দেওয়া পাতাটা কাজে আসছে।
ইস ঝিনুক সোনা, তোমায় এত এত thank you বলেই গেট খুলে তাকিয়ে চোখ আমার কপালে উঠে গেল। একই শরীরের অবস্থা, জামা ছাড়া শরীরে শুধু গামছা পেঁচিয়ে আছে, শরীরের বিভিন্ন জায়গা ফুলে গেছে। আল্লাহ, এটা কি হলো? এই সেমরি কী দিয়েছে এগুলো? কাল কষে থাপ্পড় দিব একটা। না জানি কিসের পাতা দিয়ে আমাকে মিথ্যে কথা বলছে। যদি আমাকে ধরে তাহলে তো আমি শেষ, একটা আছাড়ি দিবে আমাকে। এগুলো দেখে আমার হাত পা কাঁপুনি শুরু হয়ে গেছে। আলগোছে সরে পড়লাম। এদিকে জিহাদের মা ব্যাপারটা চোখে পড়ল। জিহাদ তো কখনো এত লেট করে না, কি হলোটা কি? ডাক দিয়ে আসি, পরে আবার চিল্লাবে বলে জিহাদের ঘরের দরজা হালকা ধাক্কায় খুলে যায়। গিয়ে দেখে ছেলে একে তো চিত হয়ে শুয়ে আছে আর শরীর লাল হয়ে গেছে। জিহাদের মা, কি রে বাবা, কি হয়েছে তোর? এমন দেখাচ্ছে কেন তোকে? একই শরীরে কি জ্বর? জিহাদ ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি মাকে। আসলে কাল কি হলো বুঝলাম না, মাথাটা পেনও দিচ্ছে অনেক। জিহাদের মা, আমি ডক্টরকে কল দিচ্ছি, শুয়ে থাক তুই বলেই মা এক সেকেন্ডও দাঁড়ায়নি, চলে গেছে কল দেওয়ার জন্য। আমিও একটু কষ্ট করে উঠে বসার চেষ্টা করলাম, হেলান দিয়ে বসে আছি, শরীরটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। জিহাদের মা, বাবা তুই শুয়ে থাক, আমি জলপট্টি দিচ্ছি। জিহাদ, না মা লাগবে না, তুমি বসো এখানে। একটু সরে বসলাম। জিহাদের মা, তোর শরীর খারাপ, আমায় তো একবার ডাক দিতে পারতি। আমি, মা কি এতটাই পাষাণ, সারা জীবন আগলে রেখেছি, আর এখন বড় হয়ে গেছিস, এখন আমার দরকার পড়ে না বলে ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দিল। জিহাদ, আরে মা আমি সুস্থ, অযথা টেনশন নিচ্ছ, ডক্টর তো আছে নাকি? মা, আমার কোনো কথা শুনিস না, টাইমলি খাসও না, তুই চুপ কর, আমি জলপট্টি দিচ্ছি। জিহাদ, মা লাগবে। মা, তোর আর কোনো কথা শুনবো না, আমার কাছে তুই এখনও খোকা, কোথায় বড় হয়েছিস? বড় হলে কি নিজের হাল এমন করতি? নিজের কোনো যত্ন নিস না। জিহাদ, মা তুমি চিন্তা করো না তো, তুমি আছো না। এর মাঝেই ডক্টর চলে আসে। ডক্টর, আরে জিহাদ, তোমার এই হাল কেন? মৌচাকে হাত দিয়েছিলে নাকি? মা, দেখেন এগুলো কি হয়েছে আমার ছেলেটার, একটু ভালো করে দেখে ওষুধ দেন, তাড়াতাড়ি ভালো কোনো ওষুধ দেন যেন সুস্থ হয়ে যায়। জিহাদ, আঙ্কেল আমি মোটেও বুঝতেছি না এসব কি করে হলো। আমার এটা মনে আছে বিকেলে বই পড়ছিলাম, এরপর ঘুমিয়ে গেছি, তারপর যে কি হলো মাথাটা উঁচু করতেই পেন শুরু হয়ে যায়। আঙ্কেল ভালো ওষুধ দেন, আর পেন নিতে পারছি না। ডক্টর, ইঞ্জেকশন দিচ্ছি, 10 মিনিটেই জ্বর কমে যাবে। আর এত পরিমাণ জ্বর আসছে 102, তাই শরীরও দুর্বল হয়ে গেছে। চিন্তা করো না, ওষুধ দিচ্ছি, সুস্থ হয়ে যাবে শীঘ্রই। তোমার শরীরে এক ধরনের চুলকানি পাতা লাগিয়ে কেউ, তাই এমন চুলকাচ্ছে আর ফুলে গেছে। আমি মলম লিখে দিচ্ছি, লাগালেই ঠিক হয়ে যাবে। জিহাদ, হ্যাঁ, আর শরীরটা প্রচুর ব্যথা, আর পাতা কে লাগিয়ে দিবে, অদ্ভুত তো। ডক্টর, ঠিক হয়ে যাবে, শুধু টাইমলি সব করো। জিহাদ, হঠাৎ ল্যাপটপের কথা মনে পড়তেই আমার রুমে সিসি ক্যামেরা লাগানো, একবার চেক করে দেখি তো। মা, আমার ল্যাপটপটা এনে দাও তো। মা, এই শরীর নিয়ে কাজ করতে চাস, একটু রেস্ট নে। জিহাদ, মা কোনো কাজ না, একটু দেখব প্লিজ মা, দাও। মা, এই নে, বেশি টাইম চালাতে পারবি না। জিহাদ ল্যাপটপ অন করে গতকালের পুরো দিনের ভিডিও দেখছি আর ডক্টরের সাথে কথা বলছি। ডক্টর, আমি আসি তাহলে, তুমি রেস্ট নাও। জিহাদ হুম বলে হঠাৎ ল্যাপটপে চোখ পড়তেই দেখি আমার রুম থেকে তুষা বের হলো। তাড়াতাড়ি করে আবার ভিডিও ব্যাগে নিয়ে যা দেখি রাগে আমার পুরো শরীরটা থরথর করে কাঁপছে। মা, তুষা কোথায়? মা, হয়তো রেডি হচ্ছে। কেন? জিহাদ চিৎকার দিয়ে বললাম, ওকে ডেকে নিয়ে আসো আর ডেস্ক থেকে স্কেলটা বের করে দাও আমায়। মা, এই নে স্কেল, আর আমি ওকে ডাকছি। আর রেগে যাচ্ছিস কেন, কি হয়েছে? জিহাদ, তুষাকে নিয়ে আসো, আর নয়তো আমি গেলে কি যে করবো ওকে। মা, আচ্ছা আমি যাচ্ছি। ওহ, এটা যে কি পাতা আল্লাহ জানে, কেন যে দিতে গেলাম। এখন যদি আমার কথা জানে কি করবে? ঝিনুককে বিশ্বাস করা মোটেও উচিত হয়নি। এই মেয়েটা আমাকে বোকা বানিয়ে এগুলো করলো, ওকে তো এর শাস্তি পেতেই হবে। পুরো রুমে পায়চারি করছি, তখনই মামি আসে। মামি, জিহাদ তোমায় ডাকছে, আসো তো। তুষা, আমাকে সত্যি ডাকছে তো? ভালো করে শুনেছেন? মামি, আমি শুনেই আসছি, আমি যাই, তুমি আসো। তুষা, না মামি, আমি একা যাব না, আপনিও আমার সাথে চলেন। মামি, আচ্ছা চলো। মামির পেছন পেছন গেলাম, দেখি একবার ল্যাপটপ অন করছে, আবার অফ করছে, সাথে স্কেল। ওরে বাবা, আজ আমার কপালে শনির প্রভাব পড়ল বুঝি। রুমে ঢুকে দাঁড়িয়ে আছি, কোনো সায় শব্দ নেই। জিহাদ, গতকাল আমার রুমে আসছিলে? তুষা, হুম, এমনি এসে চলে গেছি। জিহাদ রাগে চিল্লিয়ে বললাম, তাহলে সিসি ক্যামেরা ভুল দেখাচ্ছে ভিডিও? ভিডিওটা ওর সামনে ধরলাম, দেখ তুই এত সত্যবাদী। তুষা, না না, আসলে আমি কিছু জানি না। জিহাদ, ভালোই ভালোই বল, না হলে স্কেল দেখছিস মেরে ভাঙবো। কি করে সাহস পেলি আমার রুমে ঢুকে এত কিছু করার? তুষা, বলছি বলছি, গতকাল ঝিনুক আপনাকে লাগাতে চেয়েছিল, আমি জিজ্ঞাসা করায় বলে আপনাকে বশ করার জন্য। এতে আমার হিংসে হয়, তাই বলি আমাকে দাও, আমি লাগিয়ে দেব। এরপর তো আমি। জিহাদ, ব্যাস আর কোনো কথাই শুনতে চাই না। মা, মা, মা।
কি হয়েছে চিল্লাচ্ছিস? শরীর ভালো লাগছে না? বললাম একটু রেস্ট নে। জিহাদ, আমার কোনো রেস্টের দরকার নাই। আগামীকাল ঝিনুককে এই বাসায় দেখতে চাই আমার বউ হিসেবে, আর তুষার মুখ দেখতে চাই না। বের হ তুই আমার রুম থেকে, বের হ। তুষা, প্লিজ আমার কথা তো শোনো। জিহাদ, তোর কোনো কথাই শুনতে চাই না, বের হ তুই আমার ঘর থেকে। মা, কি হয়েছে? ওর সাথে এমন রাফ বিহেভ করছিস কেন? আর কাকে বিয়ে করবি? সেদিন যে মেয়েটা আসছিল? জিহাদ, হুম, কালকে আমি ওকে চাই আর কাল ওকে বিয়ে করব। এটাই শেষ কথা।